হ্যালো ভিউয়ার্স, রিমিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। কোনো রকম তেল ছাড়াই বাড়িতে বানিয়ে নাও মুচমুচে বেগুন ভাজা। অনেকেই তেল খাওয়ার নিষেধ থাকে বা এই গরমে অনেকে তেল খেতে চায় না, তাই আজকে আমি সবার কথা মাথায় রেখে নিয়ে এসেছি একদম বিনা তেলে বেগুন ভাজা। খেতেও হবে দারুণ আর খুব মুচমুচে। তো দেখে নাও কত সহজে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, কোনো রকম তেলই লাগবে না এই বেগুনটা ভাজতে। তো চলো দেখে নিই রেসিপিটা। দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতন বেসন আর নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলা। দেখো এখানে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, খানিক লাল লঙ্কার গুঁড়ো নিলাম, আর নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো নিয়ে নিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর নিয়ে নেবে একটু চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে ভালো লাগবে। তো আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি এখানে লবণ। এবার সমস্তগুলো দিয়ে আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব। যদি তোমরা একদম তেল ছাড়া বেগুন ভাজা বানাতে চাও তাহলে কিন্তু এইভাবে একবার করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে, আর বিনা তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। অনেক সময় আমাদের নিষেধ থাকে, ডাক্তারে বারণ করে তেল কম খেতে, তো আমরা সবাই সেটা ভেবে তেল কম খাওয়ার চেষ্টা করি। তো তখন এইভাবে একবার বেগুন ভাজা বানিয়ে নিও, খুবই ভালো হবে। দেখো আমি এখানে বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কচি বেগুন, বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, মশলার একটা যে মিশ্রণ বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এগুলোকে ভালো করে কোট করে নেব। দুপাশ দুপাশ কোট করে নিয়ে এগুলোকে আমি রেখে দিচ্ছি। তো দেখো এরকমভাবে সমস্ত কিন্তু আমি বেগুনগুলোকে কোট করে নিচ্ছি, দুপাশ দিয়ে রেখে দিচ্ছি। এরকমভাবে পুরো দুপাশ ভালো করে মেখে নিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো প্রত্যেকটা আমি করে নিয়েছি, দেখে নাও। দিয়ে প্রত্যেকটা করে নিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে নেবো। তাহলে কিন্তু এগুলো পুরো দেখবে হালকাভাবে পুরো টেনে নিয়েছে এই মশলাগুলোকে। তো দেখো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার দেখো এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, এই ননস্টিকের তাওয়ায় নেওয়ার চেষ্টা করবে। আর এখানে এক ফোঁটা থেকে দু ফোঁটা আমি তেল নিয়ে নিয়েছি, সেই তেলটাকে আমি বেগুনের বোটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। অবশ্যই একটা টিস্যু পেপার দিয়ে বা বেগুনের বোটা দিয়ে ভালো করে মুছে নেবে, যেন তেল লেগে না থাকে। তো দেখো এবার আমি প্রত্যেকটা বেগুনকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তেলটা মুছে নিলে এই তাওয়াটাও নষ্ট হবে না এবং বেগুনগুলো ভালোভাবে তৈরি হবে। তো দেখো প্রত্যেকটা আমি এখানে দিয়ে দিচ্ছি, বেগুনগুলোকে দিয়ে দিয়ে দিলাম পুরো বেগুনগুলোকে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে জাস্ট তিন মিনিটের মতন একটা পাশ আমি হতে দেবো।
দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, তিন মিনিট পর আমি ফিরে আসছি। তিন মিনিট হয়ে গেলে কিন্তু এটা একটা পাশ হয়ে যাবে। দেখো আমি তিন মিনিট পর ফিরে এলাম। মিডিয়াম আঁচে আমি দিয়ে রেখেছিলাম, এটা কিন্তু মিডিয়াম আঁচেই করে নেবে, লো আঁচে দেবে না। তো খুব হাইও দেবে না, আবার খুব লোতেও দেবে না, মিডিয়াম আঁচে করে নেবে। দেখতেই পাচ্ছ একটা পাশ কিন্তু পুরো হয়ে গেছে। তো এরকমভাবে একটা পাশ আমি করে নিলাম। দেখো একটা পাশ পুরোপুরি হয়ে গেছে, প্রত্যেকটাই দেখছো পুরো সেদ্ধও কিন্তু অর্ধেক হয়ে গেছে। তো এবার উল্টে নিয়ে আমি আবারও এটাকে দু মিনিটের জন্য চাপা দিয়ে হতে দেবো, তাহলেই কিন্তু আমার বেগুন ভাজাগুলো রেডি হয়ে যাবে। তো দেখো আমি চাপা দিয়ে দু মিনিট পর করতে দিয়েছিলাম, দু মিনিট পর ফিরে এলাম। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বেগুনগুলো পুরো কিন্তু ভাজা হয়ে গেছে আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো দুই পাশ কিন্তু পুরো বেগুন ভাজা হয়ে গেছে। তো তোমরা যদি চাও যে এটা তেল ছাড়া বা না খেতে, একটু তেল দিয়ে খেতে চাও, তাহলে কিন্তু তোমরা এই সময় একটু তেল ব্রাশ করে নিতে পারো। তো দেখো দুটো পাশ কিন্তু আমার হয়ে গেছে, আর কতটা মুচমুচে তৈরি হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। না চাইলে একবার এরকমভাবে অবশ্যই বানিয়ে দেখো, আশা করব ভালো লাগবে। তো দেখে নাও কতটা মুচমুচে হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে কতটা মুচমুচে তৈরি হয়েছে আর সেদ্ধও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে এটা এটাকে তোমরা বেগুন সেঁকাও বলতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো যারা একটু তেল ছাড়া খেতে পারবে না, মনে হবে একটু দেখতে খারাপ লাগছে বা স্বাদে একটু অসুবিধা আছে, তারা একটু সর্ষের তেল নিয়ে ব্রাশ করে দিতে পারো, দুই পাশ দুই পাশ ব্রাশ করে নিয়ে সেঁকে নিতে পারো জাস্ট দু সেকেন্ডের মতন, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো তোমাদের যদি মনে হয় একটু তেল দেওয়ার প্রয়োজন আছে, তো এরকমভাবে এই সময় একটু তেল দিয়ে দিতে পারো। তো আমার এটা রেডি হয়ে গেছে। দেখো আমি এটাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে ভালোভাবে এটা পারফেক্ট তৈরি হয়েছে কি না। অনেক সময় আমরা কিন্তু তেল খেতে চাই না, বেগুন ভাজাতে অনেকটাই তেল লেগে যায় বলে, তো তেল খাওয়াটাও শরীরের পক্ষে ভালো নয়। দেখতে পাচ্ছ কতটা কিন্তু পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আর এটা সেদ্ধ হয়েছে কিনা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভেতরটাও কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, তো তেলটাও বেশি খাওয়া হবে না, শরীরের পক্ষে খুব ভালো। আর এই গরমে তেল ছাড়া বেগুন ভাজা অবশ্যই একবার এভাবে বানিয়ে নাও। বন্ধুরা আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার আরও পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব।